আসসালামু আলাইকুম। ডোপ টেস্ট নিয়ে কথা বলবো। ডোপ টেস্ট driving licence করার ক্ষেত্রে ডোপ টেস্ট করা বাধ্যতামূলক। যারা মাদকাসক্ত, যারা মাদক সেবন করেন, এই ডোপ টেস্টের মাধ্যমে ধরা পড়ে যায়, তারা আর লাইসেন্স পাওয়ার সম্ভাবনা তাদের জন্য নাই। শুধু যে driving licence করার ক্ষেত্রে ডোপ টেস্ট করা লাগে তা নয়। আপনার পুলিশে যারা ভর্তি হচ্ছেন, এই ভর্তির সময় কিন্তু ডোপ টেস্ট করতে হয়। যারা শিক্ষকতা পেশায় শিক্ষক নিয়োগের পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষার সময় কিন্তু ডোপ টেস্ট করতে হয়। এবং অনেক প্রতিষ্ঠান আছে সেখানে পরীক্ষা দিতে গেলে ডোপ টেস্টটা করে এখন এটা একটা ভালো দিক। এখন এই ডোপ টেস্টটা আপনি কোন নিয়মে করবেন, কোন হাসপাতালে করবেন এবং ডোপ টেস্ট করার পরে আপনার কাজ কি, এটা কোথায় জমা দিবেন, কত টাকা লাগে, কয়দিনের মধ্যে পাবেন, কিভাবে পাবেন, একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। আর আমি মনে করি এটা সবার জানা দরকার, আপনার কাজে লাগুক আর না লাগুক জানা দরকার। আপনার আত্মীয় স্বজন একটা পরীক্ষা দেবে, ডোপ টেস্ট করবে, আপনার যদি ধারণা থাকে আপনি তাকে একটু পরামর্শ দিলেন, আপনার জানা থাকলে এটা ভালো দিক। আচ্ছা, প্রথমত বলি কোন কোন হাসপাতালে করবেন। ঢাকা আশপাশ এলাকায় যারা চাকরি করেন বা বসবাস করেন তারা ঢাকায় 8-9টা হাসপাতাল আছে, সেখানে করবেন। ঢাকা মেডিকেল কলেজ করে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল শাহবাগ যেটা পিজি হাসপাতাল বলা হয় সেখানে করে। তারপরে কেন্দ্রীয় মাদকাসক্ত নিরাময় কেন্দ্র একটা আছে তেজগাঁও, সেখানে করে। তারপরে অর্থোপেডিক হাসপাতাল আছে শেরে বাংলা নগরে, সেখানে করে। এবং শেরে বাংলা নগরে আরেকটা হাসপাতাল সেখানে করে। বক্ষব্যাধি হাসপাতাল আছে মহাখালীতে, সেখানে করে। কুর্মিটোলা একটা হাসপাতাল আছে, সেখানেও ডোপ টেস্ট করা হয়। তারপরে হচ্ছে পুলিশ হাসপাতাল আছে রাজারবাগ, সেখানেও করা হয়। এই হাসপাতালগুলোতে করা হয়। ঢাকা আশপাশ যারা বসবাস করেন তারা এখান থেকে করবেন। আর বাইরে যারা বসবাস করেন তারা বাইরের যারা জেলা শহরে যে বড় বড় হাসপাতালগুলো, সরকারি হাসপাতাল, স্বায়ত্তশাসিত হাসপাতাল আছে, সেখানেও আপনি করাতে পারবেন। এবং উপজেলা পর্যায়ে যে সরকারি হাসপাতালগুলো আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে করাই কিনা আমি এটা আমার ধারণা নেই, আপনি এখান থেকে করাতে পারবেন। করার পরে কাজটা কি, যখন আপনার রিপোর্টটা দিবে, এই রিপোর্টটা দেওয়ার সময় আপনি অবশ্যই অবশ্যই বলবেন আপনি কোন বিআরটিতে পরীক্ষা দিবেন। বিআরটি তো 5টা আছে ঢাকায়, একটা আছে মিরপুর বিআরটি আছে, তারপর ইকুরি একটা আছে কেরানীগঞ্জে, উত্তর একটা আছে 3 নম্বর সার্কেলে, তারপর হলো পূর্বাচল একটা আছে, সাভারে একটা আছে। আপনি যেখানে পরীক্ষা দিবেন এই রিপোর্ট দেওয়ার সময় তাকে বলবেন, সে কিন্তু ওই কাগজে ওই রিপোর্টের মধ্যে এই বিআরটি এর নামও লিখে দেবে। তা নাহলে কিন্তু আপনাকে একটা হয়রানির শিকার হতে পারে। এটা হলো সিস্টেম। আচ্ছা, কত টাকা লাগে? টাকা লাগবে 910 টাকা ফিস, মানে 1000 টাকার মধ্যে আপনার পুরো কমপ্লিট এটা লাগবে। সবার যে টাকা লাগবে তা না, যারা শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দেবেন তাদের জন্য এই ডোপ টেস্ট করাবেন, তাদের জন্য টাকা জমা দিতে হবে। আর সরকারিভাবে যারা সরকারি চাকরি করবেন তারা সরকারিভাবে এটা বেয়ার করা হয়ে থাকে। এই টাকা দেওয়ার পরে আপনাকে একটা রিসিপ্ট দেবে, ওই রিসিপ্টের মধ্যে আপনি কি লেখা, কোথা থেকে আপনি নেবেন, অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নিতে পারবেন সব হাসপাতাল থেকে না, যে হাসপাতালগুলো থেকে অনলাইনে দিতে হয় সেই দিয়ে থাকে সেই হাসপাতাল ওই কিন্তু ওই রিপোর্টটার নিচে লিখে দেবে আপনি এইভাবে অনলাইনে আবেদন করে অনলাইনের মাধ্যমে আপনি আপনার রিপোর্টটা আপনি উঠাইতে পারবেন। যে কোনো দোকান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আর যেখানে যে হাসপাতাল অনলাইনে দেয় না, সেটা আপনি ওই নির্দিষ্ট যে হাসপাতালে পরীক্ষা করবো ওই হাসপাতালে গিয়ে আপনি নিয়ে আসতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে, এই হাসপাতালে যে আপনি রক্তটা প্রস্রাবটা দিবেন, এই প্রস্রাবটা আপনি কোন নিয়মে দেবেন, এটা কিন্তু দেওয়ার মধ্যে একটা কারসাজি আছে। এখানে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার পজিটিভ চলে আসবে, তাহলে আপনার চাকরি হবে না, নেগেটিভ আসতে হবে। এখন নেগেটিভ আসতে গেলে আপনার কি কাজ করতে হবে? প্রথমত আপনি যখন প্রস্রাবটা দিবেন, প্রস্রাব দেওয়ার কিন্তু নিয়ম আছে। এই নিয়ম আপনি ভুল করলে কিন্তু এটা আপনার পজিটিভ চলে আসতে পারে, আপনার ভিতরে মাদক আছে এটা প্রমাণ হইতে পারে। কেননা আপনার হাতের মধ্যে যখন আপনি প্রস্রাবটা একটা শিশি দেবেন, শিশির মধ্যে যখন আপনি ভরবেন তখন কিন্তু আপনার হাতের মধ্যে জীবাণু লাগা থাকতে পারে, এটার কারণে কিন্তু আপনার পজিটিভ আসতে পারে। তারপর আপনার পেনিসের মাথায় কিন্তু আপনার জীবাণু লাগা থাকতে পারে। আপনি পেনিসটাকে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর আপনি ওই যে শিশি দেবেন, নির্দিষ্ট শিশিটা, ওইটার মধ্যে আপনি ভরাবেন। কিভাবে ভরাবেন? প্রস্রাবটা যখন বেগ দেবে আপনাকে, প্রথম প্রস্রাবের কিছু অংশ ফেলে দেবেন আপনি, ওটা বোতলে ভরবেন না। প্রস্রাবটা ফেলে দিলেন, মাঝখানে একটু অংশ নিয়ে আপনি ওখানে বোতলে ভরবেন, ওখানে অল্প একটু লাগে, আর বাকিটা আপনি ফেলে দেবেন। এই মাঝখান থেকে নিলে আপনার এটা একুরেট একটা রেজাল্ট আসবে। তবে এটা সকালবেলা নেওয়া ভালো। নিয়ে এটা আবার কিন্তু আপনি দীর্ঘক্ষণ রাখতে পারবেন না, এটা 1-1.5 ঘন্টার মধ্যে আপনাকে ওখানে জমা দিতে হবে, সময় নেবেন না। আপনি বাসায় নিলেন, বাসায় এটা করে আপনি হাসপাতালে গেলেন, তাতে কিন্তু অনেক সময় ব্যয় হতে পারে। এই সময়ের মধ্যে আপনার এটা নষ্ট হইতে পারে। এটা নষ্ট হবে না, অনেক সময় রাখতে পারেন, কিন্তু ফ্রিজিং করে রাখতে হয়। এইটা হচ্ছে নিয়ম। এইভাবে যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডোপ টেস্টের ক্ষেত্রে আপনি ধরা খেয়ে যেতে পারেন, আপনার পজিটিভ। আরেকটা বিষয় বলি, পজিটিভ যদিও আপনার আসে, ঘাবড়ানোর কিছু নাই। অনেক সময় হয় কি, এই যে ছোট ছোট এই কারণে কিন্তু পজিটিভ হয়ে যায়। তো আপনি দ্বিতীয়বার টেস্ট করবেন, দ্বিতীয়বার টেস্ট করলে আপনার নেগেটিভ চলে আসবে, ঘাবড়ানোর কিছু নাই। তবে যারা অরিজিনালি যারা মাদক সেবন করেন তাদের ক্ষেত্রে একটু ভিন্ন। তাদের যদি পজিটিভ আসে সেক্ষেত্রে কিছুই করার নাই, তার আর driving licence পাওয়া সম্ভব না। পাশাপাশি তারা যদি চাকরি করেন, কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করেন, সেক্ষেত্রে চাকরিও তাকে, সেই প্রতিষ্ঠানও তাকে নেবে না। আশা করি বুঝাতে পেরেছি। এই ভিডিওটা আমার মনে হয় সবারই জানা দরকার। শুধুমাত্র যারা পরীক্ষা দেবেন বা লাইসেন্স নেবেন, লাইসেন্সের জন্য আবেদন করবেন, শুধু যে তারাই এটা জানা দরকার তা না, সবারই জানা দরকার। এটা আপনার ভাই পরীক্ষা দিচ্ছে, আপনার আত্মীয় স্বজন একটা পরীক্ষা দেবে, সেই কারণে তার দরকার, তাকে আপনি পরামর্শ দিয়ে দিলেন। এইভাবে যদি করেন আমার মনে হয় কোনো ভুল হবে না। আর ভুল যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনি একটু পস্তাবেন। এখানে জেনে রাখা ভালো, প্রত্যেকটা জিনিস জেনে রাখা ভালো। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।